কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। উনিশ আগস্ট মঙ্গলবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা পালকি সিনেমা হলের সামনে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও বৃক্ষরোপণ সহ নানান কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয় স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। প্রধান বক্তা ছিলেন সদস্য সচিব A F M Tarek Munshi.
July August একটি বিপ্লবের মাধ্যমে এই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের সূচনার মাধ্যমে তারপর এক দফা আমাদের সাবেক খুনি হাসিনা সরকারকে বিতাড়িত করার লক্ষ্যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সুদূর লন্ডন থেকে আমাদের এই স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমাদের সমস্ত এই অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সারা বাংলাদেশে বিভিন্ন ইউনিটে ভাগ করে এই খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করার লক্ষ্যে যে মাস্টার মাইন্ড যে নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা আজকে খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করার পর এই সতেরো বছরে এই খোলা আকাশে আপনারা আজকে যে হাজার হাজার নেতাকর্মী নিয়ে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিতে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমার নেতা আগামী দিনে যিনি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যার অপেক্ষায় আজ সারা বাংলাদেশ তাকিয়ে আছে, যাকে আমরা এয়ারপোর্টে বরণ করব, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের নেতা তারেক রহমান বলেছে ঐক্যের কোনো বিকল্প নাই। আপনারা জানেন আমাদের এই মুরাদনগরের একটি আমাদেরই সন্তান পাওয়ার পেয়ে মুরাদনগরে নির্যাতন অত্যাচার করছে। আমাদেরই ভাই, আমাদের ভাইরা জেলে গিয়েছিল, কিছু ভাই জেল থেকে এসেছে।
আর বেশি কথা বলবো না, একটি কথা সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা কমিটি দেওয়ার সময় যারা নাকি পাঁচ তারিখের আগে আমাদের সাথে আন্দোলনে ছিল তাদের দিয়ে কমিটি দেবেন ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন চান্দিনা উপজেলা বিএনপি সভাপতি আতিকুল ইসলাম শাওন।
ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব মোহাম্মদ ওহিদুজ্জামান মোল্লা।
রাজপথ ছাড়ি নাই, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলো একতা। তাহলে আপনারা আপনাদের নিজ নিজ আসন থেকে যিনি ধানের শীষে নির্বাচন করবেন তার পক্ষে কাজ করবেন। তারেক রহমানের নির্দেশনার বাইরে একটি কর্মী স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ অন্যজনের জন্য কাজ করতে পারবেন না। আমরা তারেক রহমানের সৈনিক। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সারা বাংলাদেশে একটি বিপুল ভোটে জাতীয়তাবাদী দল জয়লাভ করবে।
কুমিল্লা জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ওনারা দেখতেছেন এই স্বেচ্ছাসেবক দল অত্যন্ত শক্তিশালী। আমরা একটা র্যালির মধ্য দিয়ে এটা শেষ করব।
অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম ইমরান হাসান, যুগ্ম আহ্বায়ক মাজহারুল হক মাসুম পাঠান।
ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যদিও এই স্বৈরাচার ফ্যাসিস্ট এই দেশ থেকে পলায়িত হয়েছে, এখনো তাদের দোসররা এই দেশে রয়ে গেছে। এজন্য আমি আমাদের ইউনিটের সমস্ত নেতৃবৃন্দকে বলবো, আপনারা এই বিষয়ে সোচ্চার থাকবেন।
আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন সরকার, মোহাম্মদ আল আমিন চৌধুরী, মোহাম্মদ জহিরুল ইসলাম হৃদয়, মঈনুদ্দিন খান মনি, মাসুদ ভুইয়া, ইব্রাহিম খলিল, এস এম আবু তালেব, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মঞ্জুরুল আলম মঞ্জু প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন ভুইয়া, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব হোসাইন মোহাম্মদ শিপন তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিম ভুইয়া, চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি। আলোচনা শেষে র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন করা হয়।
ছোট বাবুরা, তোমরা জানো যে আমাদের দেশে পঁচিশ শতাংশ গাছের প্রয়োজন হয়। একটি একটি ভূখণ্ডে বসবাসের জন্য পঁচিশ শতাংশ গাছের প্রয়োজন হয়, কিন্তু আমাদের দেশে গাছ আছে পনেরো শতাংশ। তাই আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। গাছ আমরা যদি একটি গাছ কাটি তাহলে দুটি গাছ লাগাবো। তোমাদেরকে যে গাছের চারাগুলো দেওয়া হয়েছে তোমরা সেই গাছের চারাগুলো বাসায় নিয়ে যত্ন করে লাগাবে এবং গাছে পানি দিবে, যেন গাছের চারাগুলো মরে না যায়।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।